আহলে হাদিসদের রক্তের বিনিময়ে ব্রিটিশদের বিরুদ্ধে আন্দোলন সফল হয়েছে, ভাষা আন্দোলন সফল হয়েছে, স্বাধীনতা আন্দোলন সফল হয়েছে। তুমি আহলে হাদিসদের নিয়ে বিভ্রান্ত সৃষ্টি করো কেন? তুমি বুবা শয়তান। যখন যখন মসজিদ পুড়িয়ে দিল, তুমি সামনে এসে জাতির সামনে কিছু বলতে পারলে না। যখন টুপি ছিঁড়ার কথা আসলো, তখন টুপি নিয়ে মামলা করার জন্য কোর্টে কোর্টে ঘুরে বেড়াচ্ছ। আহলে হাদিসরা মামলার তোয়াক্কা করে না, হামলার তোয়াক্কা করে না, জেলের তোয়াক্কা করে না, ফাঁসির তোয়াক্কা করে না। কোরআন এবং সুন্নাহর জন্য যে কোনো সময় ফাঁসির কাজটা ঝুলতে রাজি আছে। বাংলাদেশে সমস্ত বেহায়া টিভি চ্যানেলগুলো চলছে। যে চ্যানেলে আহলে হাদিস উলামা কেরাম আলোচনা করতেন, গভীর ষড়যন্ত্র করে সেই চ্যানেলটাকে বন্ধ করে দেওয়া হলো। বন্ধ করলো কারা? তারা বন্ধ করে সফল হতে পারেনি। তারা এখন ধুকে ধুকে ভোগ করছে আহলে হাদিসদের পিছনে লাগার কি স্বাদ, কি জ্বালা তারা এখন ভোগ করছে। ও টুপিওয়ালা, পাগড়িওয়ালা, তোমার লজ্জা হয় না, শরম হয় না? প্রশাসনের দ্বারে দ্বারে ঘুরলে পিস টিভি বন্ধ করেনি আওয়ামী লীগ, বন্ধ করেনি বিএনপি, রাজনৈতিক দল বন্ধ করেনি, ধর্মের দালাল যারা টুপিওয়ালা পাগড়িওয়ালা তারাই পিস টিভিকে বন্ধ করেছে। তো পিস টিভি বন্ধের আবেদন জানালে, কিন্তু জি টিভি বন্ধের আবেদন করলে না কেন? কি আর একটা কি বলে, স্টার জলসা বন্ধের আবেদন করলে না কেন? ওখান থেকে পার্সেন্টেজ পাও তোমরা। বাংলাদেশে যে চ্যানেলগুলো চলছে, এই চ্যানেলগুলো দেখলে বাংলাদেশের তরুণ তরুণীরা নষ্ট জগতে চলে যাচ্ছে, ধর্ষণের হার বৃদ্ধি পাচ্ছে। এই সমস্ত চ্যানেলের বিরুদ্ধে কথা বললে না কেন? বলার দরকার ছিল না? এক চোদ্দই ফেব্রুয়ারি এই লুচ্চা দিবসটা বাংলাদেশের তরুণ তরুণীকে নষ্ট করে ছাড়ছে। এই লুচ্চা দিবস বন্ধের ব্যাপারে তোমরা সরকারকে বললে না কেন? পহেলা বৈশাখের মতো বেহায়া দিবস বন্ধের আবেদন করলে না কেন? সুন্দরী প্রতিযোগিতার মতো নোংরা নষ্ট অনুষ্ঠান বন্ধের আবেদন করলে না কেন? টুপি পরে পাগড়ি পরে বেহায়ার মতো আহলে হাদিস মসজিদ ভাঙতে চাও, তুমি কোনোদিন কি সিনেমা হল ভাঙতে গেছো? তুমি কোনোদিন যাত্রা প্যান্ডেল ভাঙতে গেছো? তুমি কোনোদিন বেশ্যালয় ভাঙতে গেছো? মসজিদ ভাঙতে চাও, তুমি কোন চ্যানেলের মুসলমান? তুমি তোমাকে মুসলমান মনে করি না।
আর একটা টুপি ছিঁড়েছি তাই গায়ে দাউ দাউ করে জাহান্নামের আগুন জ্বলছে। তোমার কাছে টুপির দাম বেশি মসজিদের চেয়ে। তুমি বোবা শয়তান। যখন যখন মসজিদ পুড়িয়ে দিল তুমি সামনে এসে জাতির সামনে কিছু বলতে পারলে না। যখন টুপি ছিঁড়ার কথা আসলো তখন টুপি নিয়ে মামলা করার জন্য কোর্টে কোর্টে ঘুরে বেড়াচ্ছ। আহলে হাদিসরা মামলার তোয়াক্কা করে না, হামলার তোয়াক্কা করে না, জেলের তোয়াক্কা করে না, ফাঁসির তোয়াক্কা করে না। কোরআন এবং সুন্নাহর জন্য যে কোনো সময় ফাঁসির কাজটা ঝুলতে রাজি আছে। ফাজলামি বন্ধ করো। ধর্মের নামে এই দালালি পুনঃ আগামী দিনে বাংলাদেশে চলবে না ইনশাআল্লাহ। পীর ফকিরের নামে এই সমস্ত ধান্দাবাজি বাংলাদেশে চলবে না ইনশাআল্লাহ। বাংলাদেশে একদিন প্রকৃত ইসলাম প্রতিষ্ঠিত হবে ইনশাআল্লাহ।